আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনা অ্যালবেন। ইহা সাসপেনশন ও ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। অ্যালবেন এর জেনেরিক নাম অ্যালবেন্ডাজল। কৃমির বিরুদ্ধে কার্যকর ঔষধ। ওষুধটি প্রস্তুতকারক S K F pharmaceutical limited. আজ আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: কেঁচো কৃমি, সুতা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, যে কোনো কৃমির কার্যকর ওষুধ। সেবনবিধি: এক বছরের নিচে শিশুদের এই ওষুধটি প্রযোজ্য নহে। এক বছর থেকে দুই বছর বয়স পর্যন্ত এক চামচ করে একবার রাতে তিন মাস অন্তর অন্তর খেতে হবে। দুই বছরের ঊর্ধ্বে এক চামচ করে একবার রাতে ঠিক সাত দিন পর আবার এক চামচ খেতে হবে, তিন মাস অন্তর অন্তর। বড়দের জন্য একটি ট্যাবলেট খেতে হবে। বড়দের জন্য একটি ট্যাবলেট খেতে হবে। সাত দিন পর আর একটি ট্যাবলেট রাতে খেতে হবে। তিন মাস অন্তর অন্তর খেতে হবে। ট্যাবলেট চুষে খেতে হবে। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, বেল বাটন ক্লিক করুন আর ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, পরিপাকতন্ত্রে গোলযোগ দেখা দিতে পারে, মাথা ঘোরা ও মাথা ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে। সতর্কতা: গর্ভাবস্থায় অ্যালবেন্ডাজল নির্দেশিত নয়। স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।